হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা ওপেন করেছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমি এখন আছি আপনার আব্দুল্লাহপুর রোডে, একটু পার্সোনাল কাজে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। তো আব্দুল্লাহপুর হয়ে যাচ্ছি। তো এই রাস্তা দিয়ে অনেক আগে একবার বাইক চালিয়ে গিয়েছিলাম, বিগত আজ থেকে আরও 2 বছর আগে। তো এখন আবার অনেক দিন পর যাচ্ছি, সেই কারণে এখন একটু এখানে ভিডিও ফুটেজ নিলাম যে দেশ তো এখন নতুন করে স্বাধীন হয়েছে, দেশের এখন যানজট পরিবেশ কীরকম সেটা তুলে ধরার জন্য একটু ভিডিও করলাম। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদেরও এই আব্দুল্লাহপুরের এরিয়ার রাস্তাঘাট সম্বন্ধে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে, যারা এদিকে আসতে চাচ্ছেন বা সামনের দিকে আসার পরিকল্পনা করতেছেন তাদের। তো ভিউয়ার্স, সবার জন্য একটাই রিকোয়েস্ট থাকলো, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের একটা সদস্য হয়ে যান। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, তারা এখনও যারা আমার ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখেননি, তারা প্লিজ দয়া করে ফলো করে রাখবেন। তাহলে এরকম আরও অনেক অনেক ভিডিও আপনারা আমার ফেসবুক আইডিতে এবং আমার ইউটিউব চ্যানেলে কন্টিনিউ আপনারা নতুন নতুন ভিডিও পাবেন, যা দেখে হয়তো একটু হইলেও আপনাদের কোনো না কোনো কাজে আসবে। আসলে এরকম ফাঁকা রাস্তায় বাইক রাইড করতে মজাই আলাদা। এই যে দেখুন, আমাকে কত বাইকাররা ওভারটেক করে চলে যাচ্ছে, কিন্তু আমি ওরকম বাইকারদের মতো অত রাফ ইউজ করি না, রাফ চালাই না। আমি আমার গতিসীমা আমার নিজের নিয়ন্ত্রণে রেখে চালাই, বাকিটা উপরওয়ালা। এই যে কিছুক্ষণ আগে বললাম স্বাধীন দেশ, কিন্তু স্বাধীন দেশের এখন এই জ্যামজটের রাস্তায় পড়ে গেছি।
তো একটা কথা না বললেই নয়, দেশ স্বাধীন হওয়ার পরে এখন ট্রাফিক সিগন্যালটা একটু বেশি আকারেই জ্যাম লেগে থাকে, কারণ কিভাবে যে নিয়ন্ত্রণ করতেছে এখন বর্তমানে ট্রাফিক সার্জেন্ট পুলিশরা তা বুঝতেছি না। আগে এরকম যানজট ছিল না, এখন প্রচুর যানজট সৃষ্টি হচ্ছে। যে কোনো ইউটার্নের মোড় নিতে গেলে এরকম সিগন্যাল পড়ে যায়। এই যে দেখুন সব গাড়িগুলো সারিবদ্ধ হয়ে আছে। এখন আমি বাইক নিয়ে মাঝখান দিয়ে বের হয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন।